সেটা তামলি ছিল, জমিদার ছিল, এখন সুদ করছিল।
আমরা হয়নি এরকমই দেখছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আমার বয়স ধরো প্রায় আশির কাছে চলে এসেছে।
আপনি হওয়ার আগে তারও বহু জায়গা।
আগে হ্যাঁ, ধরো একশো দেড়শো বছর বয়স আছে রে বাবা, কিছু একবার না বললেও চলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আছে হম ভয়ঙ্কর।
দেখে জায়গাটা তো দেখে ভয়ঙ্কর। দেখেন দেখছেন পুরোটাই বিল্ডিংটা, মানে স্থাপনাটা যেটা আছে পুরোটাই কিন্তু গাছের শিকড় দেওয়া আবৃত করে রাখছে। শিকড়ের মধ্যে দিয়ে কিন্তু পুরো একটা স্থাপনাটা আছে। বুঝতে পারছেন জিনিসটা কেমন একটা, দেখেই তো কেমন একটা ভয়ঙ্কর লাগে।
অবশ্য আছে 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 ভয়ঙ্কর লাগছে।
অত্যাচারী তামলি রাজার প্রথম পার্টে আপনারা দেখেছেন সেই সুদ প্রচলনকারী রাজার আত্মীয়র অত্যাচার কমেনি, এমনকি মৃত্যুর পরও গ্রামবাসীদের উপর অনেকভাবে নির্যাতন করেছে। এই ভিডিওতে আপনাদের জানাবো অত্যাচারী তামলি রাজা এবং তার বংশধররা শত শত বছর ধরে রাজশাহীবাসীর মানুষদের উপর কি পরিমাণে অমানবিক নির্যাতন চালিয়েছিল, এমনকি তাদের নির্যাতনের হাত থেকে ছাড় পায়নি গর্ভবতী মায়েরাও। সুতরাং চলুন দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে, জেনে নিই রাজশাহীর অত্যাচারী তামলি রাজার বর্বরতার ইতিহাস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রাজশাহীর অন্যতম অত্যাচারী তামলি রাজার আত্মীয়র বাসা থেকে কয়েক মাইল দূরে রাজশাহী জেলার মোহনপুর উপজেলার বেড়াবাড়ি নামক এক স্থানে। ইতিহাস ঘেঁটে জানা যায় সেই সময় এই তামলি রাজাদের মধ্যে অন্যতম একজন রাজা ছিলেন এই বেড়াবাড়ি নামক স্থানে যে তামলি রাজার যাতায়াত ছিল এই রাজা। আরো আশ্চর্যের বিষয় এটা, তা হচ্ছে এটাই একমাত্র জায়গা যে জায়গা তাদের উপাসনালয় ছিল, যেইখানে তারা নৌকার মাধ্যমে যাতায়াত করে এসে তারা তাদের সকল কৃতকর্মের পরিত্রাণ ঘটাতেন। এই রাজশাহীর পবা উপজেলার বড়গাছি নামক এক স্থানে তাদের বাসস্থান রয়েছে। তারা সেখানে বসবাস করতেন এবং অত্যাচার নিপীড়ন নির্যাতন করতেন, আর পাশাপাশি সুদি কারবার পরিচালনা করতেন।
রাজা এটা জমিদার ছিল, ও তামলি যে সুদখোর ছিল তার জন্য তো এটা এটা ইয়ে হয়ে গেল।
আর তারা সকল কৃতকর্মের পরিত্রাণ ঘটানোর জন্য এই পুকুরে এসে স্নান বা গোসল করতেন এবং এই উপাসনালয়ে এসে তারা পাপ মোচনের জন্য প্রার্থনা করতেন, ঠিক যেন এই সময়কার নামমাত্র প্রভাবশালী মুসলমানদের মতো। সারা বছর অন্যায় কথাবার্তা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে সকল পাপের সাথে লিপ্ত থেকে রমজান মাসে বড় বড় টুপি লাগিয়ে মসজিদে এসে এবাদতে মশগুল থেকে লোকজনদেরকে দেখায়।
আমরা হয়নি এরকমই দেখছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর আমার দাদারা তার বাপেরা কি করেছে বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, তারাই জানে।
তারাই জানে।
এখানকার যে দেখছেন এগুলো সব এক একটা বিস্কিটের মতো সুন্দর করে সাজায় সুন্দরভাবে কাট কাটিং করার পরে এই, এই ইটগুলো দিয়ে আহ এই স্থাপনাটা তৈরি করা হয়েছে।
তামলি ছিল, জমিদার ছিল, তাই এখন ভাঙচুর হয়ে চলে গেছে, এখন সুদ করছিল।
এটা কত বছর আগে হতে পারে? তো ব্রিটিশ।
তা ব্রিটিশ, ধরো ব্রিটিশ আমলে না, ব্রিটিশ এক ভাঙতেও পারবে না কেউ।
তাহলে
তামলির মন্দিরের একটা স্মৃতি রেখেছে। হ্যাঁ, এখানে অনেক হয়তো হিন্দুরা পূজা টুজা করে, তারা মূর্তি বলে রাখে।
তবে এখন এইখানে স্থানীয় লোকেরা তাদের পরিত্যক্ত জায়গা হিসেবে ব্যবহার করছে, তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করছে। একটু লক্ষ্য করুন, এই স্থাপনার উপরে যে ছাদ রয়েছে তা অনেক মাধুর্যময় এবং খুব সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে। এই মন্দির বা স্থাপনার এটা ডান দিকের অংশ, এর সাইডেই রয়েছে একটি মরা পুকুর, যা একসময় ভরা পানিতে থই থই করত, কিন্তু এখন বছরের কোনো সিজনেই এই পুকুরে পানি ভরে না। সেই জন্যই এই পুকুরের নাম মরা পুকুর। এখানকার সম্পর্কে জানা গেল যে এখানকার যে আহ ইট আছে বা স্থাপনা আছে, স্থাপনা কিন্তু অনেক আগের, হয়তো বা শত শত বছর আগের। এখানকার স্থানীয় লোকদের মুখে এর আহ, সঠিক তথ্য পাওয়া যায়নি, এটা কত বছর আগের হতে পারে সে আনুমানিক সকলে আনুমানিক দিয়েছে। কিন্তু এখানকার যে কারুকাজ, যে ইট ইট ইটগুলা এই বিস্কিটের মতো দেখেন সাইজ করা, বিস্কিটের মধ্যে একদম সুন্দর এক একটা ইট সাইজ করে করে একদম স্থাপনাটা করে রাখছে। তবে এটা আনুমানিক করা যায় কয়েকশো বছর আগের হতে পারে। সময় সংকীর্ণতার জন্য এই ভিডিওতে তামলি রাজার সকল ইতিহাস এই ভিডিওতে তুলে ধরতে না পারলেও নেক্সট ভিডিওতে এই অত্যাচারী রাজা এবং রাজপরিবারের সকল ইতিহাস সহ রাজাকে কেন বিতাড়িত করা হয়েছিল অথবা জানা গেছে পুড়ে মারা হয়েছিল, এই সকল রহস্যের ইতিহাস উদ্ঘাটন করব। আর হ্যাঁ গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক করে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।